হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে থাকছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে শাক্ত পদাবলী বিষয়ক পনেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। চলো আর দেরি না করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
এক নম্বর প্রশ্ন, শাক্ত পদাবলীর রচনাকাল? অপশান এ ষোড়শ শতক, বি সপ্তদশ শতক, সি অষ্টাদশ শতকের প্রথমার্ধ, ডি অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধ। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধ। দু নম্বর প্রশ্ন, শাক্ত পদাবলীর আদি ও শ্রেষ্ঠ কবির নাম হল? Option A Ramprasad Sen, B Kamalakanta Bhattacharya, C Dasarathi Roy, D Ramram Sen. দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রামপ্রসাদ সেন। তিন নম্বর প্রশ্ন, কবিরঞ্জন কোন শাক্ত পদকর্তার উপাধি? Option A Ramprasad Sen, B Kamalakanta Bhattacharya, C Dasarathi Roy, D Kali Mirza. তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রামপ্রসাদ সেন। চার নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন কোথায় জন্মগ্রহণ করেন? অপশান এ বর্ধমানের কাঁদরা, বি কালনার অম্বিকা, সি হালিশহরের কুমারহট্ট, ডি হুগলির পেরোগ্রাম। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি হালিশহরের কুমারহট্ট গ্রাম। পাঁচ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেনের পিতার নাম কি? Option A Maheshwar Sen, B Shankar Sen, C Ramram Sen, D Ramakrishna Sen. পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রামরাম সেন। ছ নম্বর প্রশ্ন, সাধক রঞ্জন গ্রন্থটি কে রচনা করেন? Option A Ramprasad Sen, B Kamalakanta Bhattacharya, C Ramram Sen, D Kali Mirza. ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কমলাকান্ত ভট্টাচার্য। সাত নম্বর প্রশ্ন, কমলাকান্ত ভট্টাচার্যের পিতার নাম কি? Option A Ramakrishna Bhattacharya, B Maheshwar Bhattacharya, C Krishnachandra Bhattacharya, D Ashutosh Bhattacharya. সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মহেশ্বর ভট্টাচার্য। আট নম্বর প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে শাক্ত পদটি কোন পর্যায়ের কোন পদকর্তার? অপশান এ রামপ্রসাদ সেন ভক্তের আকুতি পর্যায়, বি কমলাকান্ত ভট্টাচার্যের আগমনী আগমনী পর্যায়, সি কমলাকান্ত বিজয়া পর্যায়। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি কমলাকান্ত ভট্টাচার্যের আগমনী পর্যায়ের পদ এটি। ন নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? Option A Radhakanta Deb, B Giriraj Chauhan, C Krishnachandra, D Nakuleshwar. ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। দশ নম্বর প্রশ্ন, আমায় দেও মা তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী, এই বিখ্যাত পদটির পদকর্তা কে? Option A Ramprasad Sen, B Kamalakanta Bhattacharya, C Kali Mirza, D Rupchand Pakshi. দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রামপ্রসাদ সেন। এগারো নম্বর প্রশ্ন, ওরে নবমী নিশি না হইওরে অবসান, এই বিখ্যাত পদটি কোন পদকর্তার কোন পর্যায়ের? অপশান এ রামপ্রসাদ সেন ভক্তের আকুতি পর্যায়, বি কমলাকান্ত ভট্টাচার্য আগমনী পর্যায়, সি কমলাকান্ত ভট্টাচার্যের বিজয়া পর্যায়। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কমলাকান্ত ভট্টাচার্যের বিজয়া পর্যায়ের পদ এটি। বারো নম্বর প্রশ্ন, মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো, পদটি কোন পদকর্তার কোন পর্যায়ের পদ? অপশান এ রামপ্রসাদ সেন ভক্তের আকুতি পর্যায়, বি কমলাকান্ত ভট্টাচার্যের আগমনী পর্যায়, সি কমলাকান্ত ভট্টাচার্যের বিজয়া পর্যায়। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রামপ্রসাদ সেনের ভক্তের আকুতি পর্যায়। তেরো নম্বর প্রশ্ন, বিদ্যাসুন্দর ও কালী কীর্তন গ্রন্থ দুটি কে রচনা করেন? Option A Kali Mirza, B Kamalakanta Bhattacharya, C Ramprasad Sen, D Rupchand Pakshi. তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রামপ্রসাদ সেন। চোদ্দ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেনের প্রথম জীবনীকার কে? Option A Rammohan Roy, B Ishwar Gupta, C Nabinchandra Sen, D Kali Mirza. চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ঈশ্বর গুপ্ত। পনেরো নম্বর প্রশ্ন, মা নিম খাওয়ালে চিনি বলে কথায় করে ছলো, পদটি কোন পদকর্তার? Option A Ramdulal Nandi, B Kamalakanta, C Ramprasad Sen, D Dasarathi Roy. পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রামপ্রসাদ সেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর বলে রাখা ভালো, আজকের ভিডিওর মধ্য দিয়ে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের সমগ্র বাংলা সিলেবাস সম্পূর্ণ করা হলো। পরবর্তী ভিডিওতে থাকছে সমগ্র সিলেবাসের উপরে মক টেস্ট। তাই মক টেস্টের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো।